আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে গোল্ডেন ফেসিয়াল। আমরা মেয়েরা হাজার হাজার টাকা খরচ করে পার্লারে যাই, দেন গোল্ডেন ফেসিয়াল করে আসি। এতে করে যেরকম আমাদের কেমিক্যাল স্কিনে অ্যাপ্লাই করা হয়, প্লাস অনেক টাকাও খরচ হয়। তাই আমি আপনাদের এমন কিছু ঘরোয়া জিনিস দিয়ে গোল্ডেন ফেসিয়াল করার রেমেডিটা শেয়ার করব, যা আপনাদের জন্য খুবই উপকার হবে। তাহলে আর হাজার হাজার টাকা খরচ করে পার্লারে যেয়ে ফেসিয়াল করতে হবে না, আমাদের স্কিনটাও খুব বেশি ভালো থাকবে। আসলে আমরা যদি প্রপারলি বাসায় স্কিনটাকে ভালো করে ন্যাচারালি ভাবে কেয়ার করতে পারি, তাহলে আর পার্লারে যেতে হয় না, হাজার টাকা খরচও করতে হয় না, আর কেমিক্যাল আমাদের স্কিনেও অ্যাপ্লাই করতে হয় না। তো আমাদের ঘরে কিছু সিম্পল উপকরণ দিয়ে ঝটপট আপনাদের দেখাবো কিভাবে গোল্ডেন ফেসিয়ালটা তৈরি করতে হয়। তাহলে আর কথা না বাড়িয়ে তাহলে আমরা দেখি তাড়াতাড়ি কিভাবে এই রেমেডিটা তৈরি করতে হয়।
তো এখানে আমি এক চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এক চামচ পরিমাণ আমি দুধ,
কাঁচা দুধ
কোনোটাই দিতে পারেন। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করব চামচ দিয়ে। মিক্সটা একদম ভালো করে হয়ে গেলে, তেল আর দুধটা একদম মিক্স হয়ে গেলে তখন এটা আমি ফেসে খুব সুন্দর করে অ্যাপ্লাই করব। সরিষার তেল আর দুধ স্কিনের জন্য অনেক ভালো। এখন আমি ভিজা একটা গামছা দিয়ে আগে ফেসটাকে সুন্দর করে মুছে নিব, কারণ ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে মুখটাকে একটু ভিজিয়ে নিতে হয়। তাই আমি ভিজা গামছা দিয়ে মুখটাকে মুছে নিচ্ছি। দেন এটাকে আমি এখন ফেসে অ্যাপ্লাই করব। সুন্দর করে হালকা আলতো হাতে ম্যাসাজ করে এটা দিতে হবে স্কিনে ভালো করে। সরিষার তেল, দুধ এগুলো আমাদের স্কিনে স্ক্রাবের কাজ করে, এটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। সরিষার তেলটা একদম পিওর, তাই আমার একটু স্কিনটা জ্বলছিল, তবে যেহেতু আমি দুধটা দিয়েছি তাই ওরকম খারাপ লাগছিল না। এখন আমি সুন্দর করে এটাকে মেখে নিব ফেসে। মেখে কিছুক্ষণ রাখবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। এটা আমার প্রথম স্টেপ। আমি তিনটা স্টেপে স্ক্রাবগুলো দিব ফেসে। তো এখন আমি আবার সেই ভিজা গামছাটা দিয়ে আমার ফেসটাকে আমি মুছে নিচ্ছি। প্রথম স্টেপের ফেস প্যাকটা আমি ইউজ করলাম। এখন এটাকে মুছে নিলে দেন সেকেন্ড স্টেপে আমাকে কি করতে হবে আমি সেটা দেখাবো। ভালো করে ফেসটাকে আমি রিমুভ করে নিলাম সেগুলো।
প্রথমেই আমার স্কিনটা কেমন গ্লো করছে মাশাআল্লাহ দেখেন। এখন সেকেন্ডলি আমি কাঁচা দুধ নিয়েছি, লেবুর রস দিলাম আর সামান্য একটু হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি এখন আবারও ভালো করে মিক্স করব। সেকেন্ড স্টেপ এটা আমি দিচ্ছি। তো গোল্ডেন ফেস ওয়াশে এভাবেই তিনটা স্টেপে ফেস প্যাকগুলো মাস্ক লাগাতে হয় ফেসে। তো এখন আমি এটাকে আবার মুছে নিয়ে দেন ওটাকে আমি দিব, সুন্দর করে ম্যাসাজ করব। তারপর কিছুক্ষণ রেখে আবারও সেটাকে আমি মুছে নিব। আসলে পার্লারে প্রসাধনীগুলো কেমিক্যাল থাকে অনেক, তাই আমি মনে করি পার্লারে যে রূপচর্চা করার যে ঘরে ঘরের মধ্যে এরকম ঘরোয়া উপায় দিয়ে ফেস ফেসের রূপচর্চা করাটা সেটা খুবই ভালো। এটা আমাদের স্কিনের কোনো সমস্যা হয় না, প্লাস স্কিনের জন্য একটা সুন্দর ফর্সা হয়। তো এখন আমি এটাকে মুছে নিয়েছি, মাশাআল্লাহ অনেকটাই আপনারা দেখতে পাচ্ছেন ফেসটা একটু উজ্জ্বল হয়েছে। এখন আমি থার্ড স্টেপে নিলাম বেসন, দু চা চামচ বেসন, কাঁচা দুধ আর লেবুর রস। এটাই হচ্ছে আমার গোল্ডেন ফেস ওয়াশের আসল। তো এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করছি। একদম লাস্টের স্টেপ এটা আমার। এটাকে আমি ভালো করে খুব সুন্দর করে মিক্স করে নিব যেন বেসন দানাদার না হয়ে থাকে। বেসনটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আমাদের স্কিনের ব্রাইটনেস করে তোলে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এটাকে আমি খুব সুন্দর করে গুলে নিয়েছি। এখন ভালো করে ফেসে অ্যাপ্লাই করছি। আসলে গোল্ডেন ফেসিয়াল ফেসিয়ালের এটাই হচ্ছে আসল। বেসনটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, প্লাস লেবুর রস, কাঁচা দুধ একদম স্ক্রাবের কাজ করে। পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচ করে আমরা এইসব করি, অথচ ঘরের মধ্যেই আমরা খুব সুন্দর করে আমাদের স্কিন কেয়ারটা এভাবে প্রপারলি করতে পারি। তো আমি খুব সুন্দর করে ফেস প্যাকটাকে দিয়েছি, এটা দিয়ে আর বেশিক্ষণ রাখতে হবে না। এখন আমি আবারও সেই ভিজা গামছাটা দিয়ে সুন্দর করে পুরোটা ফেস প্যাক আমি রিমুভ করে নিব আস্তে আস্তে আলতো হাতে সুন্দর করে রিমুভ করে নিলাম। এখন মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় আমার চেহারাটা কতটা গ্লোই ভাব গ্লোয়িং ভাব চলে এসেছে। তো আপনারাও এইভাবে গোল্ডেন ফেসিয়ালটা বাসায় করবেন এবং নিজেরাই দেখতে পারবেন আপনাদের স্কিনের ব্রাইটনেসটা। তারপর আমি একটু ময়শ্চারাইজিং লোশন দিয়ে দিলাম মুখে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট নিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।